এখন আমাদের যেরকম কমার্শিয়াল ছবিগুলোর অবস্থা, তার থেকে আমরা দেখলাম ডিসেম্বর মাসে একটুখানি রিভাইভ করেছে।
হুম
খাদান ছবি বলি বা বহুরূপী দিয়ে এই হাউসেরই ছবি, অন্য ছবিগুলো যেভাবে ওয়ার্ক করছে, কমার্শিয়ালের ক্ষেত্রে একটা ফেজ খারাপ আমরা দেখতে পেয়েছি।
হুম
সেই জায়গা থেকে ওপার বাংলায় আমরা দেখছি যে আজকে বরবাদ রিলিজ হয়েছে, কীভাবে দাপিয়ে ব্যবসা করছে কমার্শিয়াল ছবি কিন্তু প্রত্যেকটা।
হুম টিজারটা দেখে আমার তো নিজের খুবই ভালো লেগেছে এবং গানটি যখন প্রথম বেরিয়েছিল সেটাও খুবই পেপি। গানটার ডিরেকশন, এডিটিং এবং সবার কাজ খুব ভালো লেগেছে, তো খুবই আনন্দের। এটা দিয়ে আমি একজন অভিনেতা এবং আমি আশা করব যে ভালো ভালো কাজ হোক। আমার মনে হয় ভালো ভালো কাজ হলে নিশ্চয়ই সেটা মানুষ দেখবেন। এবং আমরা তো শুধু, আমাদের কিন্তু কম্পিটিশন অনেক বেড়ে গেছে, সেখানে ওভারসিজ, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল মার্কেটও এসে পড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের সাথে ফাইট করা এটা সত্যি আমাদের কাছে খুবই টাফ। তো সেভাবেই যদি ভালো গল্প হয়, সেভাবে ভালো কন্টেন্ট হলে ডেফিনেটলি লোকজন দেখবে, এই ছবিটা মানুষের ভালো লাগবে।
Thank you, thank you.
Thank you so much. Thank you.